অবশেষে এবছরের মহানায়ক পুরস্কার প্রাপ্ত ব্যক্তিদের তালিকা বেরিয়ে গেল। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন শুভাশিস, অম্বরীশ, রচনা ব্যানার্জি, রুক্মিণী, নচিকেতা এবং অবশেষে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। হয়তো আমার বন্ধুরা ভাবছেন আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের নামটা সর্বশেষে কেন নিলাম, তার কারণটা বলছি। আসলে যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সেই ছোট্টবেলার থেকে ইন্ডাস্ট্রিতে নিজের অভিনয় দক্ষতা দেখিয়ে গেছেন, সেই মানুষটি যে এত দিনে এসে মহানায়ক পুরস্কার প্রাপ্ত হলেন সেটা নিয়ে আমি একটু কনফিউজড। কারণ তিনি কি আদতেও খুব খারাপ অভিনয় করেছেন? বর্তমান যুগে তার এক সে বাড়কর এক সিনেমা কিন্তু আমরা দেখেছি, তবে তাতে করে তার খুব একটা লাভ আমার মনে হয় হয়নি। কারণ এত ভালো অভিনয় করার পরেও যখন তিনি মহানায়ক উপাধি পেলেন না বা পুরস্কার পেলেন না, তাহলে ধরে নেওয়াই যায় তার আগে যারা পেয়েছেন তারা অনেক বেটার অভিনয় করেছেন। যতদূর জানি কোনো একটা সময় বাংলা ইন্ডাস্ট্রি ভীষণ খারাপ অবস্থায় পৌঁছে গেছিল, তখন শুধুমাত্র প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কারণে বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু দাঁড়িয়েছিল। তা সেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এত দিনে তার অভিনয় দক্ষতার কারণে মহানায়ক পুরস্কার পেলেন, এটা কি ভাবায় না? আপনারাই বলুন তো। তবে তার থেকে বেটার কি বনি, নুসরাত, দেব, অঙ্কুশ? তারা তো অনেক আগেই মহানায়ক পুরস্কার পেয়ে গেছে। ইন্ডাস্ট্রিতে আরও একজন আছেন যার নাম আজও কিন্তু মহানায়কের তালিকায় আসেনি, তিনি হলেন জিৎ। জিৎ কি খুব খারাপ অভিনয় করেন? আজ বহু বছর ধরে জিৎ যেভাবে বাংলা ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছেন তার দক্ষতার মধ্যে থেকে, তাহলে তার নামটা আজও কেন মহানায়ক পুরস্কারের তালিকায় আসলো না? আসলো কার? নচিকেতার। নচিকেতা তো যতদূর জানি গায়ক, তিনি গান লেখেন, ভালো ভালো গান তিনি লিখেছেন, মানুষকে দিয়েছেন, সিনেমার গানও তিনি লিখেছেন। তবে বর্তমানে নচিকেতাকে দেখা যায় গান বিশেষ কোনো পার্টির উদ্দেশ্যে লেখেন এবং সেই ক্ষেত্রে হয়তো অন্য পার্টির তার গান খুব ভালো লেগে গেছে ব্যক্তিগত আক্রমণের কারণে, সেই জন্যেই হয়তো আজকে তিনি পুরস্কার প্রাপ্ত হয়েছেন। এছাড়া তো আমি কোনো রাস্তা দেখছি না। আর রচনা ব্যানার্জি, তিনি বহু বছর হলেন অভিনয় থেকে বেরিয়ে গেছেন, তবে বর্তমানে দিদি নাম্বার ওয়ানে কিন্তু বহু বছর ধরে তিনি স্ট্যান্ড করে আছেন। তাহলে কি দিদি নাম্বার ওয়ানের জন্য তিনি পুরস্কার পেলেন, নাকি নতুন পার্টি জয়েন করার জন্য? এটাও ঠিক বুঝতে পারলাম না। আলটিমেট এগুলো বুঝতে পারছি না যে পুরস্কারটা কিসের জন্য আর দেওয়া হচ্ছে কাকে। আমার কাছে সত্যি এ বিষয়ে বলার মতো কোনো ভাষা নেই। এরপর আসা যাক রুক্মিণীর কথায়। রুক্মিণী আর দেব দুজনে একটা ভালো সম্পর্কে রয়েছেন।
সেই জায়গায় দাঁড়িয়ে দেব পুরস্কার পেয়ে গেছে মহানায়কের আর রুক্মিণী পায়নি, তাদের যদি ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব বাঁধে আর সেই এফেক্ট যদি কোনো পার্টিতে এসে পড়ে, তাহলে কি হবে বলুন তো? এক কাজ করা যাক, তাহলে রুক্মিণীকেও মহানায়ক পুরস্কারটা দিয়ে দেয়া হোক। তাহলে এটা বোঝা যাচ্ছে ব্যক্তিগত কোনো পার্টিতে জয়েন করলেই মহানায়ক পুরস্কার পাওয়া যায়। আমার এই কাঁচা বুদ্ধিতে যতটুকু দাঁড়ায়, এর বাইরে বেরিয়ে কিন্তু এদের পুরস্কার পাওয়ার কোনো কারণই আমি দেখতে পাচ্ছি না। কারণ অভিনয় দিয়ে মহানায়ক পুরস্কার দেয়া হয়, সেই জায়গায় দাঁড়িয়ে এরা কতটা অভিনয় দক্ষ আমরা প্রত্যেকেই জানি। আমাদের এই বাংলা ইন্ডাস্ট্রিতে কতজন অভিনেতা অভিনেত্রী আছেন যারা মহানায়ক পুরস্কারের যোগ্য, সেটা আমরা দর্শকরাই জানি। তবে আজকের এই রেজাল্ট বলে দিচ্ছে অভিনয় না জানলেও চলবে, ব্যক্তিগত পার্টি জয়েন করে নিন, তাহলে দেখবেন মহানায়ক পুরস্কার কেন, আরও যদি এর থেকে বড় বড় পুরস্কার থাকে সেটা আপনি অভিনয় না করেও পেয়ে যেতে পারেন। আবার এমনটাও হতে পারে হয়তো যে সিনেমায় আপনি অংশগ্রহণই করেননি সেই সিনেমার কারণেও আপনি পুরস্কার পেয়ে গেলেন, হতেই পারে। কোনো কিছুই অবাক করার মতো নয়, পৃথিবীতে সব কিছুই ঘটে, এটাকেও মেনে নিতে হবে। আর আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা সব কিছু তো খুব সহজেই মেনে নিই, তাই আর দোষারোপ দিয়ে লাভ নেই, বরং এভাবেই আমরা একের পর এক ঘটনাকে স্বাগত জানাবো। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আমার দর্শক বন্ধুদের আজকের এই ভিডিওর হিসাবে কি কি মতামত আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমি যদি ভুল বলে থাকি সেটাও জানাবেন, কারণ আমার কিন্তু এখনও পর্যন্ত জানার আগ্রহ রইল মহানায়ক পুরস্কারটা ঠিক কি জন্যে দেয়া হয়, কারণ আমি কিন্তু কারণ খুঁজে পাইনি। আর তাই মনে করলাম আমার দর্শক বন্ধুদের জিজ্ঞেস করি, নিশ্চয়ই তারা আমাকে যথাযথ উত্তর দেবে। আজ এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।